আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই জীবনে প্রথম, আমার চাচা হয়, এনার বাড়ি চর মন্তাজ, তরমুজ নিয়ে আসছে। তিনি এক বসায় 2 কেজি মুড়ি, 3 কেজি চিনি তিনি খায়। তার বাড়ি চর মন্তাজ, গলাচিপা থানা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িতে মুড়ি আর চিনি গোলাইয়া নিয়ে তিনি খাচ্ছে। বাজান, একটু হাতে করে দেখান তো চিনিটা, একটু হাতে করে দেখান, দর্শকরে দেখান।
দেখো, দেখো।
দর্শকরে দেখান। এই যে দেখো দর্শক, এই যে দেখেন, এই যে চিনি, খান, খান, খান। এই যে চিনি, তিনি এই এক বসায় 3 কেজি চিনি, 2 কেজি মুড়ি খায়। তার গ্রামের লোকে তাকে নাম উপাধি দিয়েছে চিনি এমাদুল। চিনি এমাদুল নামে এক ডাকে সবাই তাকে চেনে। আচ্ছা কাকু, আপনি খাইতেছেন আর একটু কথা বলেন, এই রকম চিনি আপনি কত বছর ধরে খান?
এদিক থেকে।
এইরকম চিনি আপনি কত বছর ধরে খান কাকু?
35 বছর।
35 বছর ধরে এরকম চিনি খান?
হ্যাঁ।
আপনি প্রতি দৈনিক কয় কেজি চিনি খান?
সবসময় যদি খাই, না, 1 কেজি দিই।
1 কেজি খাইয়েলান?
হ্যাঁ।
সব সময় খাইলে প্রায় সময় 1 কেজি খায়, আর কেউ যদি বেট ধরে তাহলে 3 কেজি চিনি খান।
3 কেজি খাই।
এই চিনি মিষ্টি এগুলো আপনি পছন্দ জিনিস?
আমার প্রিয় খাবার।
তাই আপনি গরুর গোশ, মুরগি, হাঁস এগুলো খান না?
না, এগুলো যদি
শুধু চিনি খান। এই যে দেখেন দর্শক, তার প্রমাণ, এই যে আর 1 কেজি চিনি তার জন্য আনা হয়েছে। চিনিটা খোলো। এই যে আর 1 কেজি চিনি তার জন্য আনা হয়েছে। এই চিনিও নাকি সে খাবে। চিনিটা ঢালো, বাটিতে ঢালো। এই আর 1 কেজি চিনি, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন আর 1 কেজি চিনি, এই যে চিনি, এই যে চিনি আমি আপনাদের দেখাই, এই চিনি আবার আর 1 কেজি আনা হয়েছে। এই যে আর 1 কেজি চিনি আনা হয়েছে, এই যে দেখেন তিনি আবার খাবে। ওই যে দেখেন, ওই যে চিনি ঢালে, ওই যে ঢালে, তিনি এই 1 কেজি চিনিও খাবে। তাই কীরকমের লোক আমার লাইফে আমি দেখি নাই। চিনিটা একটু দেখান, চিনিটা একটু দেখান।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার এই কাকুর জন্য আপনারা দোয়া করবেন, হ্যাঁ যেন এরকমের চিনি খাইতে পারে। 2 কেজি মুড়ি আর 1 কেজি চিনি, তাই ইনি খাচ্ছে। আসলে আমি বুঝতে পারি না আমি কি করবো, আমি এরকম লোক দেখি নাই। তা আমি আর আপনাদেরকে কি বলবো দর্শক, এই চিনির দাম বাড়ছে আমার এই কাকুর জন্য। আমি যেটা মনে করি, আমার এই কাকুর জন্য চিনির দাম বাড়ছে, তাই আমি চিনির দামটা যাতে নিয়ন্ত্রণে থাকুক সেই জন্য ওই কাকু চিনি ডেলি 3 কেজি খায়। তা সবাই এই পর্যন্ত এই ভিডিওটা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।